নমস্কার, আপনারা দেখছেন MBS news, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
বুধবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 ব্লকের গাজীপুর গ্রামে শাহ গাজী আলমের পবিত্র উরস মোবারক উপলক্ষে শান্তি মেলার উদ্বোধন হলো স্কুল মাঠে। এইবার শান্তি মেলা 40 বছরে পড়ল। উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চ্যাটার্জি, কাটোয়া 2 পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া 2 পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, গাজীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমাপ্তি ঘড়ুই, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, কাটোয়া কোর্টের অ্যাডভোকেট ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অগ্রদ্বীপ পুলিশ ফাঁড়ির অফিসার দীপঙ্কর ঘোষ, কাটোয়া 2 পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল সহ অন্যান্যরা। এই মেলা দেখতে বহু মানুষ হাজির হয়েছিল। মেলা কমিটির সদস্যরা জানান, মেলা চলবে 3 দিন ধরে। এই উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই মেলা থেকে সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছে। মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠেছেন গাজীপুর গ্রামের মানুষেরা। মাজার চত্বরে রঙিন আলোয় সাজানো হয়েছে। এই মেলাকে ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ প্রশাসন। নিজস্ব সংবাদদাতা, MBS news.
চলছে, কি উপলক্ষে হয় একটু বলুন।
এটা আমাদের শাহ গাজী আলমের পবিত্র ওরস মুবারক উপলক্ষে শান্তি মেলা, যে মেলা দীর্ঘ 39 বছর পার করে এবছর 40 বছরে পদার্পণ করেছে। গাজীপুর গ্রামের স্কুল মাঠে মেলাটা অনুষ্ঠিত হয়।
কদিন ধরে চলে মেলাটা?
মেলাটা 3 দিন অনুষ্ঠিত হয়। আজকে প্রথম দিন, আজকে এবং আগামীকাল এবং পরশু 9, 10 এবং 11ই এপ্রিল মেলা অনুষ্ঠিত হয়।
কি কি হয় মেলা উপলক্ষে আমাদের?
মেলায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সঙ্গে বিভিন্ন শিল্পী দ্বারা লোকসঙ্গীত পরিবেশিত হয় এবং সেই সাথে এলাকার বিভিন্ন যারা মানুষ রয়েছেন তাদেরকে আমরা এই মঞ্চে সম্মান জানাই। অধ্যায়কে এবং ভারতবর্ষের সম্মানকে অক্ষুণ্ণ রাখতে চাই এবং জাতি, ধর্ম, দল, মত, বর্ণ নির্বিশেষে মিলেমিশে ভারতবর্ষে বাস করতে চাই, এটাই আমাদের লক্ষ্য। এই বার্তাই আমরা প্রত্যেককেই দিতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাসেম আলী শেখ, আমি এই গ্রামের বাসিন্দা।
এই লোক কত বছর ধরে মেলাটা চলছে, কি কি অনুষ্ঠান আছে?
39 বছর পদার্পণ, 40 বছরে পড়েছে, 39 বছরে শেষ করে 39 বছরে পড়েছে। এই মেলার দীর্ঘদিন ধরে হয়ে আসছে সম্প্রীতি এবং মিলন মেলা। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে মেলা মানে মিলন, সেক্ষেত্রে এটা সাম্প্রদায়িক সম্প্রীতির মেলা এবং 3 দিন ধরে যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান সর্বধর্ম সমন্বয়ে সব মানুষ এখানে উপস্থিত হন এবং এবং সুশৃঙ্খলভাবে এই মেলা পরিচালনা হয়। এবং গাজী ভাই সাহেবের যে ওরস মেলা, এবারই আমরা শান্তি মেলা, এটা আমরা এবারই তিথি অনুযায়ী পেয়েছি। মানে গাজী যেটা তিথি দীর্ঘদিন ধরে যে তিথিটা হয়ে আসছিল, এবার সেই তিথিটাই আমরা পেয়েছি আর কি। যাই হোক।
আপনার নাম?
মিহির মুখার্জি।
আপনি কিসের দায়িত্ব আছেন?